আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা কথা বলবো, অবসর সময় কিভাবে কাটাবেন। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, এটা কোনো অসুবিধা না। আর অনেক স্টুডেন্ট আছে যারা এখনও ঘরে বসে বেকার অবস্থায় আছে, তারা কিন্তু একটা কাজ করতে পারে, তারা হচ্ছে ভিডিও বানাতে পারে। বেকার না বসে থেকে আপনি কিছু না জানেন, কোরআন শরীফের সূরা ফাতিহা তো বলতে পারেন, ওটা নিয়ে ভিডিও বানিয়ে ছেড়ে দেন, কারণ এর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল আছে। আপনার আজকে মনে হয় ডলার নেই, এ নেই, সুযোগ সুবিধা নেই, এরম করবেন না। যে মোবাইল নেই, ভালো মোবাইল হলে আইফোন হলে কিনবো, এরম করবেন না। আমরা যখন শুরু করছিলাম তখন আমাদের কাছে ফোন ছিল একদম, ফোন ছবি তুললে হচ্ছে কালো আসতো, ওই অবস্থায় সব কিছু করেছি। আর এখন এগুলোর ডিমান্ড বেশি, এটা ভালোর জন্যই বলতেছি, এগুলোর ডিমান্ড বেশি। এখন সব অনলাইনে হয়ে যাবে, ভিডিও করেন ঘরে বসে না থেকে। ওই যে বিদেশ যাবেন এই সেই ভরসায় এ করবেন না, আস্তে আস্তে শুরু করেন। এই 5 বছরে তো এস্টাবলিশ হতে 7-8 বছর লাগে, একদিন একদিন তো ভাইরাল হবে। আর আমার চেহারা তো আমার কিছু না, আমি পান খাই, চা খাই, তারপরে হচ্ছে এইভাবে ঘরের ভিতর থাকি। আমি অবসরগুলো এই সময়গুলো কেটে যাচ্ছে, এতে লাভ আছে। তাই আপনি ধরেন আরও বদ চিন্তা হয় না, দুশ্চিন্তা হয় না, টিকটক করেন, ছবি তুলি ফেসবুকে পোস্ট দেন, এতে ফেসবুকে ভালো হবে। কিছু না হলেও তো আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, মানুষকে 4-5 জন তো চেনবে। এ না করি আর বিদেশ থেকে যদি ডলার এমনি চলিয়ে আসে মোবাইলে, তাহলে বিদেশ যাওয়ার কী দরকার? আপনি তো ভালোর জন্যই বলছি, আমার কী হবে? বা আমার তো এই ভিডিওটা বানালাম, এতে আমার ভিউজ আসবে, আমার একটা কন্টেন্ট বাড়লো। আপনি এটা এ করেন, প্র্যাকটিস কর, আমি তো প্র্যাকটিস করতে হবে, এ করতে হবে না, একটা শুরু করেন, একটা যদি ভিডিও দেন তাহলে আপনার অটোমেটিকলি 4টে 5টা ভিডিও এমনিও আপনার মেজাজে তৈরি হবে। ফেসবুক, ইউটিউব এগুলো হচ্ছে এমন একটা জিনিস, টিকটক, এরা একটা ভিডিও আপলোড করলে বা একটা ছবি আপলোড করলে বা একটা স্ট্যাটাস আপলোড করলে অটোমেটিকভাবে দিতে মন চায়। এরা দেওয়ার মন মানসিকতা থাকা লাগবে। লোকে কী বলবে ও বলবে, এটা তো মাথায় নিতে হবে। সমালোচনা তো ঝড় ববে, আপনি সমালোচনা কাকে করে? যার ভিতরে কিছু আছে, যার চেহারা আছে। এখন তো সবার চেহারা সুন্দর মাশাআল্লাহ। এইসব না থাকলে আপনি এখন হচ্ছে তরুণদের হাতে সব কিছু, আপনি এ করেন, আপনার ভালোর জন্যই বলতেছি। ধন্যবাদ। আর আমার Ripon Cross YouTube channel, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর রিপন ক্রস হচ্ছে ফেসবুক পেজ, ওটাকে আপনারা ফলো দেবেন। এগুলো করলে আপনার দেখেন বাপ মা প্রথমে অখুশি হবে, কিন্তু দেখতেছে যে ছেলে সবাই অখুশি হবে। তারপর যখন ফ্যান ফলোয়ার বাড়বে, চারিদিক থেকে নাম যশ আসবে, তারপরে টাকাও আসে।
তখন আপনার সম্মান পিতামাতাই দেবে। এটা নিজের অভিজ্ঞতা, চাক্ষুষ অভিজ্ঞতা। আর যে কথা বলে না তা সেও কথা বলে। আপনার ফেস ভ্যালু, আপনার দামি হয়ে গেলে, আপনার তো হাতে মোবাইল আছে, নেট আছে, এখন সবার প্রত্যেকের হবে, এটা অসুবিধা না। একটা ভিডিও একটা ইয়ে আপলোড করতেই কত সময় লাগে। আপনি কোরআন শরীফ পারেন, আপনি কোরআন শরীফ পড়ে এ করেন, হাদিস পড়েন। আপনি গান পারেন না, তাহলে গান গাওয়ার দরকার নেই। আপনি একটা দুটো একটা কথা বলেন, আমি ভালো আছি। এভাবে মুখ একটা রুমের ভিতরে একভাবে এ করলেই তো আপনার মন খারাপ হয়ে যাবে, আপনি ভেঙে পড়বেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।